সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়াসানি আন নিসবাতিন ফি জুমলাতিন আও মা দাহাহা মিসলু তাবা যাইদুন নাফসান ওয়া যাইদুন তাইয়িবুন আবান ওয়া উবুওয়াতান ওয়া দারান ওয়া ইলমান। তামিজ দুই প্রকার। শুরুতে আমাদেরকে সংজ্ঞার মধ্যে মুসান্নিফ সেদিকে ইঙ্গিত করেছে, সন্দেহ দূর কর দূর করবে আন যাতিন মাযকুরাতিন আও মুকাদ্দারাতিন, মানে সন্দেহ জাত থেকে দূর দূর করবে।
জি। মাযকুরাতিন আও মুকাদ্দারাতিন।
করবে
সন্দেহটা হয়তো জাতে মাসকুরা থেকে দূর করবে, না হয় জাতে মুকাদ্দারা থেকে দূর করবে।
করবে থেকে দূর করবে
মুকাদ্দারা থেকে দূর করবে।
প্রথম প্রকার যেটা জাতে মাসকুরা থেকে দূর করবে সেটা হয়তো এটা মুফরত হবে, মুফরত মিকদার হবে অথবা মুফরত গায়রে মিকদার হবে।
করবে বাইরে
মিকদার পাঁচ প্রকার। আর গায়রে মিকদার হলে সেখানে নসব হওয়ার থেকে জের হওয়াটা বেশি, মানে মুমাইয়াজটা তমিজের দিকে যাবত হয়, এগুলো আমরা পড়েছি।
বেশি এজাফত হয়
জি।
ওই দ্বিতীয় প্রকার যেটা জাতে মুকাদ্দারা থেকে সন্দেহ দূর করবে,
মুকাদ্দারা
করবে
ওই জাতে মুকাদ্দারাটা কি? ওয়াসানি, দ্বিতীয়টা সন্দেহ দূর করবে আন নিসবাতিন, নিসবত থেকে।
দ্বিতীয়টা তিন থেকে
জাতে মুকাদ্দারা মানে নিসবত থেকে সন্দেহ দূর করবে।
সন্দেহ দূর করবে
ফি জুমলাতিন, যে নিসবতটা জুমলার মধ্যে,
জুমলার মধ্যে
আছে
আও অথবা মা দ হা হা, আও মা অথবা ওয়াহার মধ্যে, নিসবতটা হবে যে হয়তো জুমলার মধ্যে, আও মা অথবা ওয়াহার মধ্যে,
মধ্যে
ওয়ার মধ্যে
মধ্যে
দ হা যা সাদৃশ্য রাখে হা জুমলার সাথে, দ হা এটা মাদ্দা দ হা ইয়া
সাদৃশ্য রাখে।
ইয়া বাবু
ইয়া
বাবে মুফালা থেকে, দ হা হা অর্থ সা বা হা হা, ঠিক
ফালা থেকে
শাবা জি।
আছে? তো দ হায়া ছিল, অথবা যে নিসবতটা জুমলার মধ্যে আছে অথবা জুমলার সাথে যা সাদৃশ্য রাখে শিবা জুমলা এটার মধ্যে আছে।
জি জি শিবের মধ্যে আছে
তাহলে যে নিসবত জুমলার মধ্যে হয়, যে নিসবত শিবা জুমলার মধ্যে হয়,
এর মধ্যে হয়
জি।
সেখান থেকে সন্দেহ দূর করবে দ্বিতীয় প্রকারটি, ঠিক আছে?
করবে দ্বিতীয় জি
মিসলু যেমন তবা জাইদুন, জায়েদ উত্তম হয়েছে, তো জায়েদ উত্তম হয়েছে, এখানে তবাকে জায়েদের দিকে নিসবত করা হয়েছে, এই নিসবতের মধ্যে একটা সন্দেহ আছে।
হয়েছে হয়েছে সুন্দর
এটা কি? এটা মূলত এরকম তবা শাইউন মিন জাইদিন, জায়েদ থেকে কোন একটা শাই উত্তম হয়েছে, তো শাইটা কি?
যাই হয়েছে
নাফসান, মানে জায়েদের নফস উত্তম হয়েছে।
হয়েছে
জাইদুন তয়্যিবুন আবান, মানে জায়েদ জায়েদ উত্তম, মানে কোন একটা শাই যে শাইটা জায়েদের দিকে সম্পর্কিত, এরকম একটা শাই উত্তম হয়েছে।
হয়েছে হয়েছে
তো এরকম শাই এটা কি? এটা হচ্ছে আবান, মানে জায়েদের বাবা হওয়া, অথবা জায়েদের বাবা উত্তম, সে কারণে সেদিক দিয়ে জায়েদ উত্তম হয়েছে।
বাবা হওয়া
উত্তম হয়েছে।
হয়েছে
এটা কোন দিক দিয়ে হবে? আবান এটা কি জায়েদ হবে নাকি জায়েদের মুতাআল্লক হবে, নাকি দুটোটা হতে পারবে? এটা সামনে আসবে সবগুলো। আচ্ছা, এখন দেখেন এক কথায় তামিজে নিসবত, যে নিসবতটা জুমলার মধ্যে হবে অথবা শিবা জুমলার মধ্যে হবে অথবা এজাফতের মধ্যে হবে, ওই নিসবতকে থেকে যেটা সন্দেহ দূর করবে সেটাকে তামিজে নিসবত বলা হয়।
নিসবত হবে মধ্যে হবে মধ্যে হবে
আমি
আচ্ছা, এখন দেখেন মুসান্নিফের প্রথম প্রকারে প্রথম ইজমালের মধ্যে মুজমালান যেখানে বর্ণনা করেছে আন দাতিন মাসকুরাতিন আও মুকাদ্দারাতিন, এখানে দ্বিতীয় প্রকারকে বলেছে মুকাদ্দারা, সন্দেহ দূর করবে আন মুকাদ্দারাতিন, মুকাদ্দারা থেকে, দাতে মুকাদ্দারা থেকে।
মুকাদ্দারা মুকাদ্দারাতিন মুকাদ্দারা থেকে
আর এখানে সেটাকে বলতেছে নিসবত, আন নিসবাতিন।
নিসবত
তাহলে মুজমালের মধ্যে বলেছে মুকাদ্দারা, আর মুফাসসালের মধ্যে বিস্তারিত বর্ণনা করার মধ্যে এখানে ওই মুকাদ্দারার কথাটা না বলে বলেছে নিসবত।
মুকাদ্দারা
এটা তো এরকম হওয়ার কথা। ওয়াসানি আন মুকাদ্দারাতিন, যেহেতু এই ইজমালের মধ্যে আন দাতিন মাযকুরাতিন আও মুকাদ্দারাতিন বলেছে,
জি।
বলেছে বলে
এখানে তো আও নিসবাতিন বলে নাই,
বলে নাই।
নাই
এখানে বলেছে আন নিসবাতিন, তাহলে বেশ কম হয়ে গেছে না?
নিসবত।
জি
মুজমালের মধ্যে একরকম, মুফাসসালের মধ্যে আরেক রকম, বেশ কম হয়ে গেছে।
আরেক রকম
দুটোতে একই রকম বলা দরকার ছিল।
ছিল
তা আমরা কি বলবো? আমরা বলবো যে জাতে মুকাদ্দারা, জাতে মুকাদ্দারা বলেছে কোথায়? ইজমালের মধ্যে, আবার নিসবত বলেছে এখানে।
ইজমালের মধ্যে
তো জাতে মুকাদ্দারা থেকে সন্দেহ দূর করা, সেটা নিসবত থেকে সন্দেহ দূর করাকে আবশ্যক করে। জাতে মুকাদ্দারার মধ্যে সন্দেহ থাকা, সেটা নিসবতের মধ্যে সন্দেহ থাকাকে আবশ্যক করে।
টাকা আবশ্যক করে
আর জাতে মুকাদ্দারা থেকে সন্দেহ দূর করা, নিসবত থেকে সন্দেহ দূর করাকে আবশ্যক করে।
করা আবশ্যক করে
সুতরাং দুটোটা একই বিষয়, ঠিক আছে? কারণ নিসবত যেটা সেটা তো প্রকাশ্য থাকবে না, নিসবতে তাহলে দেখা যাবে না।
প্রকাশ যাতে দেখা
তো মুকাদ্দর মানে যেটা উজ্জ্ব থাকে, নিসবত যেটা সেটাও তো দেখা যায় না।
দেখা যায়
সুতরাং মুকাদ্দর থেকে সন্দেহ দূর করাটা নিসবত থেকে সন্দেহ দূর করাকে আবশ্যক করে।
করে
আচ্ছা, তারপরে একটা প্রশ্ন আসবে, যদি দুটোটা একই বিষয় হয়, মুকাদ্দর উজ্জ্ব থাকে, নিসবত এটাও দেখা যায় না, এই হিসেবে ওখানে মুকাদ্দর বললেও এখানে নিসবত বলছে, কোনো সমস্যা নাই।
দেখা যায় সময়
তবে পরিবর্তন করার দরকার কি? একটা ফায়দা থাকতে হবে না? আগে যেরকম বলেছে হুবহু সেরকম বসাই দিলে তো হয়।
জি।
হয়
যেহেতু আগে যেরকম বলেছে এখানে সেরকম আনি নাই, নিশ্চয় একটা ফায়দা আছে।
আছে
ফায়দা আছে।
নতুন করে এটা আনার কোনো ফায়দা আছে কিনা?
আছে
ফায়দা আছে। ফায়দা কি? কারণ যদি শুধুমাত্র মুকাদ্দরও বলতো, মুকাদ্দর বললে প্রথম প্রকারের সাথে মিলে যাবে। যেমন নাকি নিইমা রজুলান জাইদুন আমরা পড়েছি, নিইমা রজুলান, নিইমার ভিতরে জমিরে হুয়া এটা মুমাইয়াস না, রজুলান তামিজ না?
করেছি জাইদুন মুমাইয়াজ তামিজ
তো নিইমার ভিতরে জমিরে হুয়া সেটা হলো মুমাইয়াস, রজুলান হলো তামিজ। রজুলানে যার থেকে সন্দেহ দূর করেছে সেটা কি প্রথম প্রকারের নাকি দ্বিতীয় প্রকারের? প্রথম প্রকারের।
প্রথম প্রকার
এটা আমরা আগে পড়েছি না, আল্লামা রদির মতে ইসমে থাম ওই পাঁচ প্রকার বিষয় ব্যতীত এমনি এমনি ইসমে তাম হয়, নিজে নিজে ইসমে তাম হতে পারে, যেমন জমিরে মুবাহাম আর ইসমে ইশারা।
তাম প্রকার ব্যতীত হয় তাম হতে পারে জমির ইসমে ইশারা
তাহলে নিইমা রজুলান জাইদুন, রজুলান সন্দেহ দূর করেছে হুয়া থেকে, আর হুয়াটা হুয়া থেকে সন্দেহ দূর করেছে রজুলান, এটা দ্বিতীয় প্রকারে না প্রথম প্রকারে।
রজুলান প্রথম
নিসবত থেকে সন্দেহ দূর করে নাই, মুফরদ থেকে সন্দেহ দূর করেছে, ঠিক আছে?
সুন্দর
তো এখন তো এখন নিমার ভিতরে জমির হুয়া যেটা আছে সেটা মুকাদ্দর না?
জি।
তো মুকাদ্দর হলো কি দ্বিতীয় প্রকারে না প্রথম প্রকারে?
মুকাদ্দার
প্রথম প্রকারে।
প্রথম প্রকারে
এখন যদি মুকাদ্দারা বলা হয় তাহলে প্রথম প্রকারের এটাও তো এই প্রকারের মধ্যে চলে আসবে।
চলে আসবে
সে কারণে মুসান্নিফে আরো ব্যাখ্যা করে দিয়েছে এখানে মুকাদ্দারা মানে নিসবত, যারা সন্দেহ দূর করবে কোথা থেকে? নিসবত থেকে।
থেকে
নিমার রজুলানের মধ্যে নিমার নিসবত হুয়ার দিকে হওয়ার মাধ্যমে যেটা সন্দেহ হয়েছে সেখান থেকে সন্দেহ দূর করে নাই, সন্দেহ দূর করেছে শুধু হুয়া থেকে, সেটা প্রথম প্রকারের মধ্যে হবে।
প্রথম প্রকার
এটা যেটা প্রকার বলা হচ্ছে প্রথম প্রকার দ্বারা উদ্দেশ্য হলো মুফরদ, এখানে যেটা বলা হচ্ছে সেটা দ্বারা উদ্দেশ্য হলো গায়রে মুফরদ।
গায়ে
তো গায়রে মুফরদ দ্বারা মুরাদ কি? মুফরদ অনেক অর্থে ব্যবহার হয়, মুফরদ অনেক অনেকের মোকাবিলায় ব্যবহার হয়।
হয়।
মুফরদ মানে তাসনিয়া জামা না হওয়া এটা আছে, মুফরদ মানে শব্দের অর্থ অংশের অর্থের উপর দালাল না করা সেটা আছে, মুফরদ মানে অতিরিক্ত কথা থেকে খালি হওয়া, আমার যতগুলো প্রয়োজন ততগুলো শব্দ বললাম, তার থেকে একটা অতিরিক্ত শব্দ বলি নাই, এটাকে মুফরদ বলা হয় বালাগতের ভাষায়।
আছে। আছে।
তাহলে মুফরদের অনেক অর্থ না।
জি।
জি
এখানে প্রথম প্রকারটা হলো মুফরদ, দ্বিতীয় প্রকারটা হলো মুফরদের মোকাবেলায়।
হবে না,
মুফরদের মোকাবেলায় মানে যেটা জুমলা হবে না, শিবা জুমলা হবে না, এজাফত হবে না।
হবে না, হবে না, হবে না।
তাহলে এখানে মুফরদের বিপরীত যেটা তামিজে নিসবত, এটা মুফরদের বিপরীত মানে জুমলাও হতে পারবে না, শিবা জুমলাও হতে পারবে না, মুজাফ হতে পারবে না।
হতে পারবে না।
এটা এটা জুমলা থেকে সন্দেহ দূর করবে, অথবা শিবা শিবা জুমলা থেকে, অথবা এজাফত থেকে। আর প্রথম প্রকার যেটা ছিল মুফরদ, সেটা জুমলা থেকেও নয়, আবার শিবা জুমলা থেকেও নয়, এজাফত থেকেও নয়, ঠিক আছে? সে কারণে মুসান্নিফ এখানে নিসবত বলে ব্যাখ্যা করে দিয়েছে। কারণ নিসবত হয় কোথায়? নিসবত হয় ফেলের মধ্যে, নিসবত হয় শিবা ফেলের মধ্যে, নিসবত হয় এজাফতের মধ্যে। আচ্ছা, এই এই ফায়দার কারণে মুসান্নিফে যেন নিমা রজুলান, নিমাটা মিলে না যায়, সে কারণে নিসবত বলেছে। তো এখন জুমলা থেকে সন্দেহ দূর করবে অথবা শিবা জুমলা থেকে দূর করবে, জুমলা থেকে দূর করবে, শিবা জুমলা থেকে দূর
দূর
দূর করবে।
করবে। এখন শিবা জুমলা দ্বারা মুরাদ কি? শিবা জুমলা এটা ইসমা ফাইলও হতে পারে না,
জি,
জি
শিবা জুমলাটা ইসমা ফাইলও হতে পারে।
হতে পারে।
পারে
জুমলা থেকে দূর করবে, এটা উদাহরণ এখানে দিয়েছে তবা জাইদুন নাফসান।
আচ্ছা,
এখন তবা জাইদুন, তবার এসনাদ জাইদের দিকে হওয়ার মাধ্যমে যেটা সন্দেহ সৃষ্টি হয়েছে ওই সন্দেহকে নাফসানা দূর করেছে।
হয়েছে, আচ্ছা,
অথবা শিবা ফাইলের এসনাদ তার ফাইলের দিকে করার মাধ্যমে যেটা সন্দেহ হবে ওই সন্দেহকে দূর করবে।
হবে, দূর করবে, হবে।
শিবা ফাইল এটা হয়তো ইসমা ফাইল হবে, যেমন আল হাউদু মুমতালিউন মা আন, আল হাউদু মুমতালিউন, আল হাউদু হাউস, মুমতালিউন পরিপূর্ণ।
হাউস
তো কি দিয়ে পরিপূর্ণ? সন্দেহ না?
জি,
মুমতালিউনের সম্পর্ক যখন জমিরে হওয়ার দিকে হয়েছে, মানে হাউজের দিকে হয়েছে, জমিরের দিকে আসনাত হওয়া মানে তার মার্জির দিকে আসনাত হওয়া।
হয়েছে, হয়েছে। আচ্ছা,
জমিরে মুমতালিউনের আসনাত যখন হাউজের দিকে হয়েছে পরিপূর্ণ, এখন পরিপূর্ণ কিসের মাধ্যমে হয়েছে? এখানে কি অন্য কোনো জিনিস রেখে দেওয়ার মাধ্যমে পরিপূর্ণ হয়েছে নাকি ফানি দ্বারা পরিপূর্ণ হয়েছে?
পানি ধরো
এই সন্দেহকে দূর করেছে মানে।
মা
তাহলে মানে সন্দেহ দূর করেছে কার থেকে? মুমতালিউনের নিসবত জমিরে হওয়ার দিকে হওয়ার মধ্যে যে নিসবত, যে সন্দেহ হয়েছে ওই সন্দেহ দূর করেছে। জাইদ হাল হাউদু মুবতাদা, মুমতালিউন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, মা আন তামিজে নিসবত, শিবা ফেল ফাইল তামিজে নিসবত মিলে শিবা জুমলা হইয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মিলে খবর
অথবা ইসমে মাফুল তার নাইবে ফাইলের দিকে সম্পর্ক, ইসমে মাফুল ইসমে মাফুল এসনাত হয়েছে কার দিকে? নাইবে ফাইলের দিকে।
ব্যবহারের দিকে
ইসমে মাফুল তার নাইবে ফাইলের দিকে এসনাত হওয়ার মাধ্যমে যেটা সন্দেহ আসবে ওই সন্দেহ দূর করবে।
দূর করবে।
যেমন আল আরদু মুতাফ আল আরদু মুফাজ্জারাতুন উয়ুনান, আল আরদু মুফাজ্জারাতুন, ওই মুফাজ্জারাতুন ইসমে মফউলের সিগা না, বাবে তাফিল থেকে মুফাজ্জারাতুনের সম্পর্ক যখন জমিরে হিয়ার দিকে করা হয়েছে, জমিরে হিয়ার মার্জি আল আরদু, আল আরদু মুয়ান্নাসে সামাই, সে হিসেবে মুয়ান্নাস।
উয়ুনান। জি।
এখন আল আরদু এর দিকে যখন সম্পর্ক করা হয়েছে মুফাজ্জারাতুনকে, তখন একটা সন্দেহ সৃষ্টি হয়েছে, ওই সন্দেহকে দূর করেছে উয়ুনানে। এটা তার কি হবে? আল আরদু মুক্তাদা, মুফাজ্জারাতুন শিবা ফেল, জমিরে হিয়া নাইবে ফাইল, আর উয়ুনান তামিজে নিসবত, শিবা ফেল নাইবে ফাইল তামিজে নিসবত মিলে শিবা জুমলা হইয়া খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
তামিজ
অথবা নিসবত, নিসবতটা সিফতে মুশাব্বার মধ্যে হবে, যেমন জাইদুন হাসানুন দহিকান, জাইদুন হাসানুন দহিকান, জায়েদ মুক্তাদা, হাসানুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, দহিকান শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে তামিজে নিসবত, শিবা ফেল তার ফাইল আর তামিজে নিসবত মিলে শিবা জুমলা হয়ে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
ضاحكا. مبتدأ. فاعل. فاعل. মিলে। খবর। ইসমিয়া।
আমরা দহিকান বলেছি কারণ তামিজ যেমনি ভাবে ইসমে জামেদ হতে পারে তেমনি ভাবে ইসমে মুশতাকও হতে পারে।
জি। হতে পারে।
এটা মুসান্নিফের সামনে একটা উদাহরণ দেবে, ঠিক আছে?
জি।
না হয় জাইদুন হাসানুন ওয়াজাহান বলে, জাইদুন হাসানুন, জায়েদ হলো মুক্তাদা, হাসানুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, ওয়াজাহান তামিজে নিসবত, শিবা ফেল ফাইল তামিজে নিসবত মিলে শিবা জুমলা হইয়া খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
ওয়াজাহান। মুবতাদা। খবর। খবর। ইসমিয়া।
অথবা নিসবতটা ইসমে তাবদিল, ইসমে তাফদিলের মধ্যে হবে, ইসমে তাবদিল তার ফাইলের দিকে ইসনাদ হওয়ার মাধ্যমে সন্দেহ আসবে, ওই সন্দেহটা দূর করবে তামিজে নিসবতে।
মাধ্যম। খবর।
যেমন জাইদুন আফদলুল কওমি আবান, জাইদুন আফদলুল কওমি, জায়েদ কওমের মধ্যে সেরা বাবার দিক দিয়ে, মানে জায়েদের বাবা উত্তম যে অন্য কারো বাবা জায়েদের বাবার মতো উত্তম নয়, সে কারণে জায়েদ সেরা।
আবার। উত্তম সেরা।
অথবা এরকমও হতে পারে জায়েদ কওমের মধ্যে সেরা বাবার দিক দিয়ে, মানে জায়েদ নিজে বাবা হওয়ার দিক দিয়ে। একটা হলো জায়েদের বাবা উত্তম যে জায়েদ উত্তম তার বাবার দিক দিয়ে, অথবা সে নিজে বাবা হিসেবে উত্তম যে উত্তম, উভয়টা হতে পারে।
উত্তম। উত্তম। পারে।
কখন কোনটা থেকে হবে, এটা কি মুনতাসফ আনহু থেকে হবে নাকি মুনতাসফ আনহুর মুতাআল্লক থেকে হবে, নাকি উভয় থেকে হতে পারবে, সামনে আসবে এগুলা আলোচনা।
হবে।
এখন দেখেন জাইদুন আফদলুল কওমি আবান, জায়েদ হলো মুক্তাদা, আফদলু শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে মুজাফ, আল কওমি মুজাফিলাই, মুজাফ আর মুজাফ আল কওমি মুজাফিলাই, আবান তামিজে নিসবত, শিবা ফেল ফাইল মিলে মুজাফ না, মুজাফ তার মুজাফিলাই আর তামিজে নিসবত মিলে শিবা জুমলা হইয়া খবর, মুক্তাদা খবর মিলে জুমলাইয়ে ইসমিয়া।
মুবতাদা। মিলে। খবর। ইসমিয়া।
অথবা যেটা নিসবত হবে সেটা মাসদারের মধ্যেও হতে পারে, মাসদারও শিবা ফেল, আমল করার দিক দিয়ে মাসদারও কি শিবা ফেল।
হবে। শিবে
যেমন আজাবানি তি বুহু আবান, আজাবানি আমাকে আশ্চর্য করেছে, তি বুহু তার উত্তম হওয়া, তিবুন মাসদার তার উত্তম হওয়া, আবান বাবার দিক দিয়ে।
জি। হওয়া। হওয়া। বাবা।
তাহলে দেখেন আবানের সন্দেহ দূর করেছে তিবু মাসদারের নিসবত তার ফাইলের দিকে হওয়ার মাধ্যমে যেটা সন্দেহ আসছে ওই সন্দেহ থেকে।
হচ্ছে।
তাহলে শিবা জুমলা মানে এগুলা, ঠিক আছে?
জি।
জি।
তো হয়তো ফেল থেকে সন্দেহ দূর করবে, ফেলের নিসবত ফাইলের দিকে যেটা হয়েছে সেখান থেকে, অথবা শিবা ফেলের নিসবত তার ফাইলের দিকে অথবা নায়েবে ফাইলের দিকে হওয়ার মাধ্যমে যে সন্দেহ, ওই সন্দেহকে দূর করবে।
দূর করবে
আবার অনেক সময় ফেলও না শিবা ফেলও না, এরপরে সন্দেহ দূর করতে পারে যদি এমন শব্দ হয় যে শব্দের মধ্যে ফেলের অর্থ পাওয়া যায়।
পারে
যদি এমন শব্দ থেকেও সন্দেহ দূর করতে পারে যে যেই শব্দের মধ্যে ফেলের অর্থ পাওয়া যায়, যেমন হাসবুকা রজুলান জাইদুন, হাসবুকা রজুলান, হাসবু মুজাব কা মুজাফিলাই রজুলান তামিজে নিসবত, মুজাব মুজাফিলাই তামিজে নিসবত মিলে, মুজাব মুজাফিলাই তামিজে নিসবত মিলে মুক্তাদা জাইদুন খবর।
পারে পাওয়া যায় জাইদুন মুজাব মিলে
তাহলে হাসবু এটা তো ফেলও না শিবা ফেলও না, এরপরে হাসবু থেকে সন্দেহ দূর করেছে কেমনে? আবার এটা বলতে পারবেন না এখানে হাসবু এটা কার দিকে এজাফতের মাধ্যমে, কারণ তামিজে নিসবত এটা ফেল থেকে দূর করবে অথবা শিবা ফেল থেকে দূর করবে, অথবা সন্দেহ যেটা সৃষ্টি হবে এজাফতের মধ্যে তার থেকে দূর করবে। এটা এজাফতের মধ্যে সন্দেহ না, এটা শুধু হাসবুর মধ্যে। যদিও বা এজাফত হয়েছে কিন্তু এজাফতের একেবারে সন্দেহ না, শুধুমাত্র হাসবুর মধ্যে, শুধুমাত্র হাসবুর মধ্যে এটা সন্দেহ কেমনে হবে? সন্দেহ তো হয়তো জুমলার মধ্যে না হয় শিবা জুমলার মধ্যে না হয় এজাফতের মধ্যে হয়। তো এখানে জবাব হলো হাসবুকা এটা যদিও বা এটা ফেলও না শিবা শিবা ফেলও না, এরপরে হাসবু এটা ফেলের অর্থে, হাসবুকা এটার অর্থ হলো ইয়াকফিকা, ইয়াকফিকা।
ফেলো না ফিকা
তাহলে ইয়াকফিকার অর্থ হাসবুকার ভিতর আছে কি নাই?
আছে
সেই হিসেবে হাসবুকার মধ্যে ফেলের অর্থ আছে বিদায় তার থেকেও তামিজ হওয়া কি হবে?
জি আছে,
শুদ্ধ হবে।
শুদ্ধ হবে
আচ্ছা, এখন দেখেন আরেকটা প্রশ্ন এখানে, ওয়াসানি
আচ্ছা, এই জুমলা জুমলাটার মানে কি হবে? হাসবুকা রজুলান রজুলান জাইদুন
হাসবুকা জাইদুন, হাসবুকা রজুলান ব্যক্তি হিসেবে জায়েদ, ব্যক্তি হিসেবে তোমার জন্য জায়েদ যথেষ্ট, হাসবুকা তোমার যথেষ্ট, রজুলান ব্যক্তি হিসেবে, জাইদুন জায়েদ ব্যক্তি হিসেবে তোমার জন্য জায়েদ
ব্যক্তি হিসেবে চাই
যথেষ্ট।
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 আচ্ছা, এখন দেখেন এখানে কি বলছে, ওয়াসানি আন নিসবাতিন ফি জুমলাতিন আও মা দহাহা মিসলু তাবা জাইদুন নাফসান ওয়া জাইদুন তাইয়িবুন আবান ওয়া উবুওয়াতান ওয়া দারান ওয়া ইলমান।
হ্যাঁ আবান
কতগুলো উদাহরণ দিয়েছে দেখেন।
জি
প্রথমে তাবা জাইদুন নাফসান, নাফসান তামিজে নিসবত, জাইদুন তাইয়িবুন আবান, আবান আরেকটা তামিজে নিসবত,
জি তামিজ
নিসবত উবাত নিসবত তামিজে নিসবত
উবুওয়াতান তামিজে নিসবত, দারান তামিজে নিসবত, ইলমানও। এখানে মানে একটা একটা দিয়ে মা তুফালাইকে যার উপর আত্ম হয়েছে আবানের উপর বাকি সব আত্ম হয়েছে, তা আবানের আগে যা আছে সবার উপর তা আছে।
হয়েছে
এটা মূলত এবারত হলো এরকম, জাইদুন তৈয়বুন আবান, জাইদুন তৈয়বুন উবুওয়াতান, জাইদুন তৈয়বুন দারন, জাইদুন তৈয়বুন ইলমান।
আবার তাইবু উবুওয়াতান দারান ইলমান।
তাহলে তামিজে নিসবত চারটার উদাহরণ এখানে হয়ে গেছে না?
জি
আবার ফেল দিয়ে উদাহরণ দিয়েছে কয়টা?
একটি নাফসান
একটি, তবা জাইদুন নাফসান। তবে যদিও বা ফেল দিয়ে উদাহরণ একটা দিয়েছে, শিবা ফেলের মধ্যে যা যা তমিজের উদাহরণ দিয়েছে সেগুলো ফেলের মধ্যে হবে।
জি দিয়েছে
তাহলে ফেলের মধ্যে কয়টা হবে দেখেন, তবা জাইদুন নাফসান, তবা জাইদুন আবান, তবা জাইদুন উবুওয়াতান, তবা জাইদুন দারন, তবা জাইদুন ইলমান।
সান আবান উবুওয়াতান দারান ইলমান পাঁচটা
ফেলের মধ্যে পাঁচটা না?
জি
শিবা ফেলের মধ্যে চারটা।
চারটা
তবে ফেলের সাথে যেটা আগে উদাহরণ নাফসান দিয়েছে এটা শিবা ফেলের মধ্যে হবে।
দিয়েছে
তাহলে শিবা ফেলের মধ্যে কয়টা হয়েছে? পাঁচটি।
পাঁচটি
তাহলে এখানে মোট উদাহরণ হলো দশটি।
দশ
দশটি দশটি
উদাহরণ মোট কয়টা হয়েছে?
দশটি।
তবা জাইদুন নাফসান, আবান, উবুবাতান, দারন, ইলমান।
দারুণ ইলমান।
ইলমান
শিবা ফেল দিয়ে হলে তবা জাইদুন তয়্যিবুন নাফসান, নাফসান এটাও হবে,
নাফসান জি।
হবে
নাফসান, উবুবাতান, দারন, ইলমান।
আবান জি।
ইলমান
তাহলে প্রত্যেক প্রকারে মিলে দশটা উদাহরণ হয়ে গেছে না?
জি।
জি।
তো এতগুলো উদাহরণ দেওয়ার কারণ কি? এতগুলো উদাহরণ দেওয়ার কারণ হচ্ছে মুসান্নেফ আমাদেরকে তামিজের প্রকারের দিকে ইশারা করেছে। তামিজের
প্রকার।
প্রকারের দিকে
তামিজ যেটা হবে সেটা হয়তো আইন হবে, আইন আইন মানে যেটা কায়েম বিনাফসিহি, এগুলো ব্যাখ্যা আমরা করব।
আইন জি
তামিজটা হয়তো আইন হবে, না হয় আরস হবে। আইন হোক কিংবা আরস হোক, যেটাই হোক না কেন, এটা হয়তো এজাফি হবে, না হয় গায়রে এজাফি হবে। তো এখানে চার প্রকার হয়ে গেছে না?
চার প্রকার
আবার প্রত্যেক প্রকার হয়তো মুনতাসাব আনহুর সাথে খাস হবে, না হয় মুনতাসাব আনহুর মুতাআল্লিকের সাথে খাস হবে, না হয় উভয় থেকে হতে পারবে।
হবে হবে
জি।
তাহলে এই চার প্রকারকে প্রত্যেক প্রকারের সাথে যদি গুণ দিই বারো প্রকার হয়। তো এইভাবে প্রত্যেক তমিজ যে একাধিক প্রকার হতে পারে সেদিকে ইশারা করে মুসান্নেফে তবা জাইদুন নাফসান দিয়ে একটা উদাহরণ দিয়েছে।
বারো প্রকার পারে
নাফসান দিয়ে যেটা উদাহরণ দিয়েছে সেটা হলো আইনে গায়রে এজাফি খাস বি মুনতাসাব আনহু, এটা আইনের উদাহরণ যেটা গায়রে এজাফি, যেটা মুনতাসাব আনহুর সাথে খাস। আবার জাইদুন তৈয়বুন আবান দিয়ে একটা উদাহরণ দিয়েছে না, এটা হলো আইনে এজাফি মুশতারাক, এটা আইন, সেটা এজাফি, সেটা আবার মুশতারাক, মুনতাসাব আনহুর সাথেও হতে পারে, মুনতাসাব আনহুর মুতাআল্লিকের সাথেও হতে
জি।
সাথে
পারে।
মোতালের সাথে হতে পারে।
হতে পারে
এরপরে উবুওয়াতান যেটা উদাহরণ দিয়েছে এটা হলো আরজ, আরস, এটা আইন নয়, আর যে এজাফি খাস বিমুতাল্লক, এটা মুতাল্লকের সাথে খাস, মুনতাসাব আনহুর সাথে হবে না, এটার উদাহরণ।
আরস হবে
আর দারণ যেটা উদাহরণ দিয়েছে, দারণটা হলো আইনে গায়রে এজাফি খাস বিমুতাল্লক। আচ্ছা, আর ইলমানটা হলো আই আর যে আর যে গায়রে এজাফি খাস বিমুতাল্লক। আচ্ছা, এতগুলো উদাহরণ দিয়েছে তামিজের যে একাধিক প্রকার হতে পারে সেদিকে ইঙ্গিত করে।
পারে
সেদিকে ইঙ্গিত করে।
প্রত্যেক প্রকার কোন আমরা বিস্তারিত ব্যাখ্যা করব, তখন আপনারা এগুলো মিলে নিতে পারবেন কোনটা কোন প্রকারের মধ্যে পড়ে,
জি।
পারে
ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন দেখেন ওয়াসানি আন নিসবাতিন, মূল ইবারতের মধ্যে দ্বিতীয়টা সন্দেহ দূর করবে যে কার থেকে, নিসবত থেকে।
থেকে
নিসবত থেকে।
তা আমরা দেখতেছি আসলে নিসবত থেকে সন্দেহ দূর করে নাই। যেমন তবা জাইদুন নাফসান যদি আমরা ভালো করে দেখি, তবা জাইদুন, জায়েদ উত্তম হয়েছে, নাফসান নফসের দিক দিয়ে, এখানে তবার কাছে কোনো সন্দেহ নেই, জায়েদের কাছেও কোনো সন্দেহ নেই। তবার নিসবত যে জায়েদের দিকে হয়েছে এই নিসবতের মধ্যে কোনো সন্দেহ নেই, কারণ এটা মালুম আছে তবার নিসবত জায়েদের দিকে কিরকম হয়েছে, এটা কি আছে, জানা আছে, নির্দিষ্ট আছে, জানা আছে, মালুম আছে।
হয়েছে আছে আছে
এখন সন্দেহ হতে কেন হয়নি? সন্দেহ কোথায় হয়েছে? তবার সম্পর্ক জায়েদের দিকে করার পরে উভয়ের মাঝখানে একটা বিষয়ের মধ্যে সন্দেহ হয়েছে। তবা জাইদুন নাফসান মানে হলো তবা শাইউন মানসুবুন ইলা জায়েদ, জায়েদের দিকে সম্পর্কিত কোন একটা শাই উত্তম হয়েছে। এখন যখন বলেছে কোন একটা শাই, তো কোন একটা শাই এটা কি সন্দেহ না? তাহলে সন্দেহ কি জায়েদের মধ্যে নাকি তবার মধ্যে, নাকি তবার সম্পর্ক জায়েদের মধ্যে করা হয়েছে? যে এইদিকে একটার মধ্যে সন্দেহ নাই, সন্দেহ তবার সম্পর্ক জায়েদের দিকে করা হয়েছে,
যাদের মধ্যে। জি।
হয়েছে
উভয়ের নিসবতের মধ্যে আরেকটা বাহ্যিক জিনিসের মধ্যে সন্দেহ আসছে।
আসছে
কারণ তবা জাইদুন নাফসানের অর্থ হলো তবা শাইউন মানসুবুন ইলা জায়েদ, জায়েদের দিকে সম্পর্কিত কোন একটা শাই উত্তম হয়েছে। এখন কোন একটা শাই যদি উত্তম হয়, কোন একটা শাই এটা কি জানতে হবে না?
জি
তো এটা কি নাফসান নফস, মানে জায়েদের নফস উত্তম হয়েছে।
উত্তম হয়েছে,
তবা তবা জাইদুন নাফসা মানে তবা নাফসু জাইদিন, জাইদুন নফস, তো নফস দিয়ে যেটা সন্দেহ দূর করেছে সেটা তো শাইউন একটা মুকাদ্দর বিষয় যেটা নিসবত থেকে সৃষ্টি হয়েছে সেখান থেকে।
নফস উত্তম হয়েছে হয়েছে বিষয় সৃষ্টি হয়েছে।
তো নিসবত থেকে সৃষ্ট কোন একটা বিষয় থেকে সন্দেহ দূর করছে, যে নিসবত থেকে না।
জি
মুসান্নাফ এখানে বলছে ওয়াসানি দ্বিতীয় প্রকার সন্দেহ দূর করবার নিসবতিন থেকে,
প্রকার
নিসবত।
নিসবতের মধ্যে তো সন্দেহ নাই, সন্দেহ তো নিসবত থেকে সৃষ্ট আরেকটা বিষয় থেকে দূর করেছে, ঠিক আছে?
নেই। জি
তো এইরকম যদি কেউ প্রশ্ন করে আমরা বলবো যে এখানে এবারত উজ্জ আছে, এটা ওয়াসানি আন নিসবাতিন, এটা মূলত এবারত হলো ওয়াসানি আন জাতিন, দ্বিতীয় প্রকার হলো সন্দেহ দূর করবে একটা জাত থেকে, ও শাইউন একটা জাত,
থেকে
জাত। জি।
একটা জাত থেকে সন্দেহ দূর করবে। নাশাআত আন নিসবাতিন, যে জাতটা সৃষ্টি হবে নিসবত থেকে, তো নিসবত থেকে সন্দেহ দূর করবে যে না, নিসবত থেকে সৃষ্ট
নিসবত করবে না
সৃষ্ট।
একটা জাত
জি।
থেকে
থেকে, আবার জাত এটা মুকাদ্দর থাকবে, শাইউন কি প্রকাশ্য আছে?
না।
জাত এটা মুকাদ্দর। তবা জাইদুন, জাইদ উত্তম হয়েছে, এখানে একটা জাত যেটা নিসবত থেকে সৃষ্টি হয়েছে, এটা কি শাইউন, মানে এটা মূলত তবা জাইদুন মানে তবা শাইউন মানসুবুন ইলা জায়েদ।
হয়েছে হয়েছে জাইদিন
এখন শাইউন যেটা সৃষ্টি হয়েছে নিসবত থেকে সেটার মধ্যে সন্দেহ, সেটাকে দূর করেছে নাফসানে, ঠিক আছে?
নফসানি
তাহলে মূল উজ্জাবারত হবে কিরকম? ওয়াসানি আন জাতিন নাশাআত আন নিসবাতিন, নিসবত থেকে সৃষ্ট একটা জাত থেকে সন্দেহ দূর করবে,
দূর করবে,
জি।
নিসবত থেকে সৃষ্ট একটা জাত থেকে,
সন্দেহ দূর করে।
সন্দেহ দূর
অথবা এবার আপনারা এরকম বলতে পারবেন আও জাতিন মুকাদ্দারাতিন ফি নিসবাতিন, আও জাতিন মুকাদ্দারাতিন,
ফি নিসবতিন
ফি নিসবত।
সন্দেহ দূর করবে যে ওই জাতে মুকাদ্দারা, ওই জাতে মুকাদ্দারা থেকে যে জাতে মুকাদ্দারাতা সৃষ্টি হয় যে
মুকাদ্দারা
নিসবতের মধ্যে।
নিসবতের মধ্যে, তবা জাইদুনের মধ্যে শাইনুতা সৃষ্টি
নিসবতের মধ্যে
জি।
হয়েছে, এরকম এবারত। অথবা আমরা বলবো যে যেরকম এবারত আছে এরকম রেখে দিতে পারবো। এটা কিরকম? মূলত সন্দেহ যেরকম আছে এরকম কেমনে রাখবো? নিসবতের মধ্যে তো সন্দেহ আসে নাই, সন্দেহ তো তবার মধ্যে আসে নাই, জায়দের মধ্যে আসে নাই, তবা সম্পর্কে যে জায়দের দিকে করা হয়েছে এই নিসবতের মধ্যে তো আসে নাই, আর একটা আলাদা বিষয়ের মধ্যে না আসছে।
আসে না আসে এসেছে
এরপরে আমরা যেরকম আছে এরকম রাখতে পারবো কেমনে? সেটার জবাব হলো যদিও বা তবার মধ্যে আসে নাই, জায়দের মধ্যে আসে নাই, উজ্জাবারাতের মধ্যে মূলত এরকম না, তবা শাইউন মানসুবুন ইলা জায়েদ, তাহলে তবা সম্পর্ক যে শাইউনের দিকে করা হয়েছে শাইউনের মধ্যে সন্দেহ আসছে যে, এরকম যদিও বা নিসবত হয় যে দুই তরফের মাধ্যমে, কয় তরফের
দুই তরফ।
দুই তরফ
নিসবত, একটা একটা নিজে নিজে নিসবত হতে পারবে, একটা শব্দকে নিসবত হতে পারবে, নিসবত হওয়ার জন্য দুইটা লাগবে তো, তাহলে তরফ কয়টা লাগবে?
পারবে না, দুইটা দুইটা লাগবে, দুইটা
দুইটা।
যদিও বা এক তরফের মধ্যে কোনো সন্দেহ নাই তবার মধ্যে, উজ্জগতভাবে মূলত তবার নিসবত হলো শাইউনের দিকে, তবা জাইদুন হলো মূলত তবা শাইউন মানসুবুন ইলা জায়েদ,
মধ্যে সেই দিকে
জি।
তাহলে শাইউনের দিকে আসনাদ না, তাহলে শাইউন যেটার দিকে তবার এসনাত হয়েছে এটার মধ্যে
আছে হয়েছে
উজ্জ্বল।
সন্দেহ, এটা উজ্জ আছে, এটা হলো এসনাদের দুই দুই তরফের এক তরফ, তো এক তরফের মধ্যে সন্দেহ আসাটা উভয় তরফের মধ্যে সন্দেহ আসাকে আবশ্যক করে।
সন্দেহ আছে তারা করে সেটা
এক তরফের মধ্যে সন্দেহ আসা সেটা উভয় তরফের মাধ্যমে যেটা নিসবত হয়,
হয়
জি।
নিসবত এক তরফ দিয়ে হয় না, উভয় তরফ দিয়ে হয়, সেটার মধ্যে সন্দেহ আসাকে আবশ্যক করে।
হয় হয় করে
সেই হিসেবে ওয়াসানি আন নিসবাতিন বললেও কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি।
আচ্ছা।